কারা যেন বলে আমরা শরিয়া চাই না, আবার কারা যেন বললাম বলে দুদিন আগে শুনলাম যে শরিয়া আমরা বাস্তবায়ন করব না। এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না। মনে রাখবেন, আপনি নাম দেবেন ইসলামী দল আর আপনি বলবেন আমি শরিয়া করব না, তাহলে কি ঘোড়ার ডিমের জন্য আপনাকে ভোট দেবে মুসলমান? সারা জীবন তো এই চেতনায় বিক্রি করেছেন, কোরআন চাই, কোরআনের শাসন চাই, হঠাৎ করে মুখে শরিয়া চাই না কেন? এই ভণ্ডামি বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে। অবশ্য আপনাকে শরিয়া চাইতে হবে। শরিয়া মানে তো আল্লাহর আইন। আপনি আল্লাহর আইন চান না, তাহলে ঘোড়ার ডিমের রাজনীতি করেন আপনি। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? এই জন্য প্রত্যেকটা রাজনীতিবিদের ধর্মীয় কনসেপ্ট জাতির সামনে পরিষ্কার করতে হবে। শুধু আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানায় বলবেন ইসলাম বিরোধী কিছু হবে না, তা আমরা মানব না। আমাদের কথা পরিষ্কার বলতে হবে, আল্লাহ যা বলেছেন সেটা বাস্তবায়ন হতেই হবে ইনশাআল্লাহ। বলেন, কোরআনের আইন কায়েম হোক আপনারা চান? কারা কারা চান? তো?